ঢাকায় এত এত নামকরা মোটরসাইকেলের সার্ভিস সেন্টার থাকা সত্ত্বেও আমরা চারটা বাইকে ঢাকা থেকে সাতক্ষীরা শহরে বাবু মোটরসের বাবু ভাইয়ের কাছে মাস্টার সার্ভিস করাতে আসছি। আমাদের ঢাকা থেকে খুলনা সাতক্ষীরা ভ্রমণের A to Z থাকছে এই ভিডিওতে। So without wasting time, let's jump to the video. আর হ্যাঁ, পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা রাত্রে জার্নি করে খুলনা এসে পৌঁছাইলাম। এই যে দেখেন ব্যাগটা খুলতেছি, এসেই সবাই টায়ার্ড শুয়ে পড়ছে। বাকি আমি তো আমার ডিভাইসগুলো চার্জ দেওয়ায় ব্যস্ত, কারণ চার্জ দিয়ে ঘুমাতে হবে। ঘুম থেকে উঠেই আমরা আবার বের হয়ে যাচ্ছি। আমরা যাব এখন সাতক্ষীরা শহরে। ওখানে বাবু মোটরস, বাবু ভাইয়ের কাছে আমরা বাইকের সার্ভিসিং করাবো। স্পেশালি যে আমার পাশে দেখতে পাচ্ছেন সাব্বির ভাই, ওনার ফেজারটাকে আমরা সার্ভিস করাবো। পথিমধ্যে আমরা এই যে একটা মসজিদ দেখতে পাই, এখানে আমরা অবশ্য রাস্তা গুলিয়ে ফেলছি, তারপর মসজিদে দেখাটা পেয়েছিলাম। এবং এরপরে যে রাস্তাটায় আমরা ঢুকি, মাশাআল্লাহ অনেক ভাল লাগছিল ওই রাস্তাটা। তারপর চলে আসি হচ্ছে আমরা একটু হাইওয়েতে। এরপর চিপা চাপা অলি গলি দিয়ে তানভীর ভাই আমাদেরকে সাতক্ষীরার মানে একদম অলি গলি, জীবন আর ওইখানে যাওয়া যাবে না। ফাইনালি আমরা চলে আসি বাবু মোটরস, বাবু ভাইয়ের দোকানে।
ভালো আছো তুমি? কি নাম? তামিম ভাই। কি কি কাজ পারো তুমি? সব কাজ পারো? এই বেটা,
দেখতে জিক্সার কোম্পানি,
রিক্সার কোম্পানি চায়না হয়? এই ভাই, এই এটা বলে চায়না গাড়ি, দেখছেন মিস্ত্রি কি কয়?
তারপর আমরা বেরিয়ে যাই দুপুরে লাঞ্চ করার জন্য একটা ভ্যানে করে। দেখছেন সবাইকে আনন্দিত, সবাই ব্লগ করতেছে, সবাই যার যার মতো করে ভিডিও করতেছে। এটা একটা অন্যরকম এনজয়মেন্ট ছিল আমাদের জন্য যে আমরা ভ্যানে করে যাচ্ছি। সো সবাই খুব খুশি, ছবি তোলায় ব্যস্ত, ভিডিও করায় ব্যস্ত। আমি অনেক দিন পরে রিক্সায় উঠি মাঝে মধ্যে, কিন্তু এইভাবে ভ্যানে আসছি। তারপরে চাচাকে টাকা দেওয়ার জন্য তিনজন মানি ব্যাগ বের করছে, মানে বুঝছেন তো, 40 টাকার জন্য তিনজন মানি ব্যাগ বের করছে। এরপর এই সোনারগাঁ এই রেস্টুরেন্টে চলে আসলাম। বুঝলাম না সাতক্ষীরা সোনারগাঁ কীভাবে আসলো। খাবারগুলো মাশাআল্লাহ খুব ভালোই ছিল, আমরা সবাই আনন্দ সহকারে খাচ্ছিলাম রাতের জার্নি। এবং তারপরে হচ্ছে ডালের মজাটা একটু দেখেন।
বয়স নেবে, বয়স নেবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনি খান খান, কি খান না খান দেই না,
যা ভালো মনে করেন খান।
তা ভালো মনে করেন।
Head cam, head cam. গাড়িগুলা ইঞ্জিনগুলো আরো বড় বড় থাকে যেগুলা।
খাবার শেষ করে আমরা আবার বাবু ভাইয়ের কাছে চলে আসি। তিনি হেড ক্যাম্পটা হাতে নিয়ে বসে আছে। এটা সাব্বির ভাইয়ের ফেজারের হেড ক্যাম্প। তো এটাতে কিছু প্রবলেম ছিল। তারপর দেখেন এই যে আমার বাইকটাও টুকটাক সার্ভিস করাচ্ছি, মানে ইঞ্জিন অয়েলটা আমি নিয়ে আসছি, চেঞ্জ করতেছি এবং হচ্ছে আপনার কি বলে এটাকে, ফুয়েল ইনজেক্টরটা আমি এখান থেকে ক্লিন করাইলাম। টুকটাক উনি দেখে যা যা প্রয়োজন মনে হলো করে দিল, মেজর কোনো কিছু এখান থেকে করে নাই, জাস্ট খালি ফুয়েল ইনজেক্টরটা। তারপর হচ্ছে এই যে ভাই ব্রাদারের সাথে পরিচয় হন।
রোকন দাদু, হ্যাঁ, সে হাই, আসসালামু আলাইকুম। সাব্বির দাদু, এই হলো থাক আর্মি ম্যান, আর এই হলো ক্রিয়েটিভ বাইকার তানভীর ভাই, আমাদের হোস্ট আব্দুল্লাহ ভাই।
আব্দুল্লাহ ভাই,
আচ্ছা, এই হচ্ছে সাব্বির দাদুর বাইকের অবস্থা। হ্যাঁ, কিচ্ছু নাই, সব খুলে টুলে একাকার। আর এই হলো কারিগর মাস্টার, মাস্টার দা বাবু মোটরস।
তারপর আমাদের বাইকের কাজ শেষ হতে হতে রাত হয়ে যায় এবং আমরা রাতে তানভীর ভাইয়ের বাসায় চলে আসি এবং তার আমাদের জন্য এই স্পেশাল পাখির মাংস তৈরি করেছে এবং হচ্ছে অনেক নানা প্রকার খাবার দাবার আয়োজন করেছে। মাশাআল্লাহ, অনেক আনন্দ করেছি আমরা, আলহামদুলিল্লাহ। অনেক thanks Tanvir ভাইকে। জম্পেশ খাবার দাবার করে রাতে আমরা ঘুমিয়ে পড়ি এবং সকালবেলা আমি তার বাড়ির পাশে এই নদীর কাছে এখানে আসি। খুব ভাল লাগতেছিল, যদিও একেবারে সকাল না, 9টা 10টা হয়তো বাজে। তা চারপাশে একটু ঘুরে দেখছিলাম, খুব ভাল লাগতেছে। এখানে ছোট ছোট গাছেও খুব সুন্দর আম ধরেছে। তারপর এই বটগাছটি দেখতে পাই। বটগাছটি দেখে আমি একটু নস্টালজিক হয়ে গিয়েছিলাম, কারণ ছোটবেলা আমাদের গ্রামে দেখেছি বটগাছকে কেন্দ্র করে বাজার বসতে। ঠিক সেম এখানেও বটগাছ, এখানে পাশে হচ্ছে শেডের, এখন হচ্ছে আধুনিক শেড দিয়ে তারা বাজার করেছে। আগের বিভিন্ন সিনারি বা ছবিতে আমরা দেখতে পারি যে বটগাছের নিচে যে যার যার পণ্য মেলে ধরেছে এবং সেখানে বেচাকিনি করছে।
কত টাকা বিক্রি হলো গাড়িটা? 20,000। 20,000 টাকায় বিক্রি। একটু উঠলাম ভাইজান।
এর সুন্দরবনের মাল।
আলহামদুলিল্লাহ, তানভীর ভাইয়ের বাসা থেকে আমরা বের হয়ে যাচ্ছি। সব বাইকাররা রেডি। এই যে তানভীর ভাই বের হয়ে গেছে। অনেক thanks, thanks a lot. সুন্দর একটা জায়গা ছিল, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, তানভীর ভাইয়ের বাসায় রেস্ট নেওয়ার পর একদিন বাইকের কাজ করানোর পর এখন আমরা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিছি। তানভীর ভাই আমাদের রাহবার, উনি হচ্ছে সবাই সামনে, তারপরে রোকন ভাই, তারপরে সাব্বির ভাই, দেন আমি পাপি। এখন যাচ্ছি সাতক্ষীরা থেকে কুয়াকাটা, আল্লাহ ভরসা। এলো ভিতরের রাস্তা, খুলনা চলে আসছি। আচ্ছা যাই হোক, সাতক্ষীরা খুলনা, এখান থেকে কুয়াকাটা, এদের জিগজ্যাগ রাস্তা, লেফট রাইট লেফট রাইট। হ্যাঁ, ও বাচ্চারা খেলতেছে, স্কুল পাশে হচ্ছে গাছ গাছালি মাঠ, আর ঢাকা শহর একটা ফ্ল্যাটেই একটা স্কুল। কিসের মাঠ কিসের গাছ। ওয়াও, এই সাবধানে। নিকলিটা দেখেন তো, পুরা নিকলির মতো একটা রাস্তা, দুই পাশে পানি। ও তানভীর ভাই কি বাঘটা নিলেন, গুড, নিকলির মতো লাগতেছে। এই তানভীর ভাই, এগুলা কি হাওর নাকি, নাকি শুধু মাছ চাষের খামার? তানভীর ভাই লাইনে আছেন না কেটে গেছেন? অনেকক্ষণ অফরোডিং করার পর একটু ভালো রাস্তা উঠলাম, বাকি এই রাস্তা কতক্ষণ স্টে করে আল্লাহ জানে। ও অনেক সুন্দর। এটা কি কপোতাক্ষ নদী? একটা নদীর উপর ব্রিজ পার হচ্ছি।
সুন্দর একটি রাস্তায় আসলাম। এই রাস্তাটা এত সুন্দর যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মনে হয় যে এটা কোনো একটা স্বর্গীয় রাস্তা। এই রাস্তাটা সবচেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে এই রাস্তাটুকু আমি যতটুকু গেছি পাশে লেকটা, এই লেকটা যে দেখতে পাচ্ছেন না, মনে হচ্ছে যে স্বর্গীয় কোনো রাস্তা, তার পাশ দিয়ে কোনো একটা লেক বয়ে গেছে এবং আমরা সেটার পাশ দিয়ে যাচ্ছি। দুপাশে তো সবুজ গাছগুলো আছে। এখন যদি ধান কাটার সিজন না হয়ে ধান অঙ্কুরিতের সিজন থাকতো তাহলে সবুজায়নটা আরও বেশি লাগতো।
দুধারে ধান কাটা এবং হচ্ছে ওগুলা অত একটা ফুটে উঠছে না। এগুলা যদি এখন সবুজ ধান থাকতো, উফ, এই রাস্তাটা যা সুন্দর লাগতো। এবং হচ্ছে কিছুক্ষণ পর পর এই যে বট গাছ, সরি এটা করই গাছ, এই টাইপের যে গাছগুলা একটু পর পর গাছগুলো আসতেছে, এই গাছগুলো দিয়ে যদি পুরোটা ভরা থাকতো তাহলে আরও সুন্দর লাগতো, কিন্তু দৃশ্যগুলো হয়তো ক্যামেরায় উঠতো কম। খালি চোখে আমার এত ভাল লাগছে এই রাস্তাটা, আমার মনে হচ্ছে যে বারবার এই রাস্তাটা যেন শেষ না হয়। মঞ্জিল সে বেহতর লাগনে লাগি হ্যায় ইয়ে রাস্তে।
ডুমুরিয়া এখানে ওহো একটা অ্যাক্সিডেন্ট, বাস উল্টে গেছে। কিভাবে কি ঘুমের মধ্যে হয়েছে কিনা।
এই তো অনেক সময় এইভাবে একটু ভিডিওর কাজে দাঁড়ালে বাকি সদস্যরা সামনে চলে যায়, তখন একটু জোরে চালিয়ে তাদেরকে ধরতে হয়। সেটাই হচ্ছে আমার সাথে, কারণ আমার বাকি সাথীরা অনেক আগে চলে গেছে, আমি একটু তাড়াতাড়ি করে তাদেরকে ধরতে যাচ্ছি। আর খুলনা সাতক্ষীরা বা সাতক্ষীরা খুলনার পর্ব আজকে এখানেই শেষ করতেছি। ইনশাল্লাহ পরবর্তী এখান থেকে একদম কুয়াকাটার যে জার্নি, সেই জার্নিটা দেখাবো এবং কুয়াকাটায় আমাদের যে হয়েছে সব দেখাবো। তো নেক্সট ব্লগে আপনারা পাচ্ছেন একদম এইখান থেকে আপনার হচ্ছে ঝালকাঠি, পিরোজপুর, মানে এই ধারাবাহিক যতগুলো জেলা আছে সবগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সো আপনারা সব ভিডিও দেখবেন সেই কামনা করেই ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।